আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুদাবা তাসনিম চলে এসেছি খুবই গর্জিয়াস, খুবই ডিমান্ডিং, খুবই এক্সক্লুসিভ এবং একদমই অরিজিনাল অথেন্টিক কি শাড়ি পরে, ঢাকা জামদানি শাড়ি পরে। ইয়েস, আজকে আমি যে শাড়িটা পরে আছি ওইটার প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর জামদানি দেখাবো, সো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো এবং কার কোনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমার ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে Bahari Noksha page inbox করে দিবা, যেখান থেকে ভিডিওটা পোস্ট করা হয়েছে। এবং আপুদেরকে রিকোয়েস্ট করছি যারা যারা এখনো লাইক ফলো করেনি ঝটপট করে লাইক ফলো করে দিবা, কারণ Bahari Noksha মানে কিন্তু স্টুডেন্ট বাজেট। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি শাড়িতে। আমি যে সুন্দর একটা স্কিন কালার শাড়ি পরে চলে এসেছি, নুড কালার যেটাকে বলে, ওইটার মধ্যে ম্যাজেন্ডা কালার এবং একটু অফ হোয়াইট কালার ওয়ার্ক করে দেওয়া, wow, just looking like a wow. ঠিক আছে, এটার ব্লাউজ পিসটা হচ্ছে this one, এই দামটা ঢেকে রাখি, this one হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছি। আমার শাড়িটা হচ্ছে চুরাশি কাউন্টের শাড়ি, অল ওভার ভরাট কাজ, বডিতেও ভরাট কাজ, চড়া করে পার করে দেওয়া হয়েছে, আঁচলটাতে গর্জিয়াস কাজ এবং দেখতে পাচ্ছেন কুচিটাতেও গর্জিয়াস কাজ আছে। তার মানে অল ওভার গর্জিয়াস কাজ প্লাস হচ্ছে this one শাড়ির এটাতেও কিন্তু গর্জিয়াস কাজ আছে। তো চলো আমি দেখিয়ে দিয়েছি আমার যে শাড়িটা পরে আছি সেটা কালারফুল দিয়ে আজকে শুরু করব। আচ্ছা, এই শাড়িটার দাম চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আজকে পুরো ভিডিওতে এক্সক্লুসিভ এবং হচ্ছে একটু রেঞ্জের কম রেঞ্জের মধ্যেও জামদানি দেখাবো। সো একটু ডিটেলস বলে দিয়ে নিই। এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি, এটা হচ্ছে চুরাশি কাউন্টের শাড়ি, ভরাট কাজ আছে এবং তিনটা কালারের এখানের মধ্যে জারি সুতা দিয়ে ওয়ার্ক করা, সিলভার কালার, কপার কালার এবং কি কালার, গোল্ডেন কালার। হ্যাঁ, এই যে কপার, গোল্ডেন, সিলভার, এই তিনটা কালারের ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। চুরাশি কাউন্টের শাড়ির সাথে পেয়ে যাচ্ছি আমরা ব্লাউজ পিস। যারা ব্রাইডালরা আছেন, চাচ্ছেন হলুদের প্রোগ্রামে একটু সুন্দর আউটফিটের জন্য এই কালেকশনটা, এই কালারটা একদমই পারফেক্ট হবে। ম্যাজেন্ডার মধ্যে অনেকে কিন্তু পরে, ঠিক আছে আপুরা, আমি যেটা পরে আছি ওইটাও কিন্তু অনেকে পরে হলুদের ওকেশনের মধ্যে ব্রাইডাল, তারা আপুরা নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, এখন যেটা আমি দেখাবো চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, এগুলো সব বলে দিয়েছি, জাস্ট আমি ইয়েটা দেখাবো, আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে আমাদের শাড়িটা। বেশি খোলা যাবে না, শাড়িটা বেশি খোলা যাবে না, কারণ এটা ভাঁজ নষ্ট হলেই শেষ। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের শাড়িটা। শাড়িটা যদি ফ্রন্ট এনে দেখাই, এটা ইয়া হাত পর্যন্ত, দুই হাত পর্যন্ত কাজ থাকবে না, দুই হাতের পর থেকে সুন্দর করে কাজটা শুরু হবে। এই যে ভরাট করে কাজটা শুরু হবে। সিলভার কালার, কপার কালার এবং গোল্ডেন কালারের মিক্সড আপে এটা জারি সুতা দিয়ে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। চুরাশি কাউন্টের শাড়ি, অল ওভার সুন্দর করে ভরাট করে ওয়ার্ক করা। এটা দেখতে পারবো চড়া করে পার করে সিস্টেম করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এক হাত ফাঁকা রেখে সুন্দর করে এক হাত ভরাট করে কাজ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে শাড়িটা। ওকে, সো এটা আমরা দেখে ফেললাম। এটা আমি আমার বডিতে ধরি। এটা যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবা। মূল্য তো বলেই দিয়েছি চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা ম্যাজেন্ডার মধ্যে নিতে চাচ্ছ বউ বউ লুক, তারা এই এটা নিয়ে নিতে পারো। হ্যাঁ, বেশিক্ষণ ধরে রাখা, খুলে রাখা যাবে না, এটা সমস্যা সবাই জানেন। অ্যাটলিস্ট যারা জামদানি ব্যবহার করেন বা জামদানি পরেন সবাই জানেন বেশি টাইম এটা খোলা রাখা যাবে না। হ্যাঁ, আচ্ছা, এটা আমি এভাবে করে রেখে দিচ্ছি, জাস্ট এভাবে, মানে ভাঁজটা জানি না খুলে যায়। ওকে, একটা গেল গা। ওকে, নেক্সট কালার একটা চলে যাচ্ছি পেস্ট কালারের মধ্যে, যেটা পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা ষাট আশি কাউন্টের শাড়ি, ষাট আশি কাউন্টের শাড়ি। হ্যাঁ, এটা আমি খুলে ফেলছি। ওকে, এটাও আমরা দেখতে পাচ্ছি, এটা ভরাট করে সুন্দর করে ম্যাজেন্ডা এবং স্কাই ব্লু কালার অ্যান্ড না সরি পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালারের ওয়ার্কআউট করা। এখানে একটু স্কাই ব্লু টাইপের আছে, বাট এটা হচ্ছে পেস্ট কালার এবং বেবি পিঙ্ক কালারের কাজ করা আছে এবং জারি সুতা দিয়ে অল ওভার ভরাট করে কাজ করা। এটাও দুই হাত আড়াই হাত পর্যন্ত ফাঁকা রেখে এরপর এক হাত ভরাট করে কাজ কাজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে ভরাট করে কাজ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের কুচির পোর্শনটা, এটা হচ্ছে আমাদের আঁচলটা, ঠিক আছে। এটা যারা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলতে হবে। মূল্য থাকছে, আমি এইভাবে করে ধরছি, এটার মূল্য থাকছে অনলি আপনাদের কত টাকা, প্রাইস তো বলেই দিয়েছি ফার্স্টেই। তো যারা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। এটা এটা এভাবে দেখিয়ে দিলাম, ঠিক আছে। পাঁচ হাজার কত জানি দেখেছিলাম, আমি প্রাইসটা বলে দিয়েছি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো এটা নিয়ে নিতে হবে। হ্যাঁ, ওকে, এখন চলে যাচ্ছি ইয়েলো কালার। একটু কিছু আমি ব্রাইডালের কালেকশন দেখিয়ে নিই, কারণ এগুলো হলুদের প্রোগ্রামে আমার আপুরা খুবই পরে। নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। এটার সাথেও ব্লাউজ পিস আমরা পাচ্ছি। এটাও কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ একটা ইয়ে শাড়ি। হ্যাঁ, আমি পুরো শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। অল ওভার ভরাট কাজ করে দেওয়া হয়েছে। এটা আমাদের বডির পোর্শন থেকে এই পোর্শনটের স্টেপটা এই যে এই স্টেপের বরাবর থাকবে এবং আমরা নিচের পোর্শনেও সুন্দর করে ওয়ার্কআউট দেখছি। প্রত্যেকটা ওয়ান পিস করে হবে, সেকেন্ড পিস হবে না। এটা দুই আড়াই হাত পর্যন্ত ফাঁকা থাকবে, এরপর এক হাত ভরাট করে কাজটা শুরু হবে, এক হাত ভরাট করে কাজটা শুরু হবে, ঠিক আছে। খুবই চমৎকার সুন্দর এই কালেকশনগুলো, যাদের যাদের চাই ঝটপট করে নিয়ে নিতে হবে, যাদের যাদের চাই ঝটপট করে নিয়ে নিতে হবে। এই যে হলুদ কালারটা, হ্যাঁ হলুদ কালারটা নয় হাজার পাঁচশো টাকা। যা যা নিবে ঝটপট করে স্ক্রিনশট মারতে হবে আপুরা, ওকে।
আচ্ছা, সো নেক্সটটাতে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা দামিনী, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। This one হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই চমৎকার। আমারটার প্রাইস জানতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত থাকতে হবে, সবার লাস্টে আমারটার প্রাইস বলে দিব। ওকে, এটা হচ্ছে অ্যাশের মধ্যে সুন্দর করে অল ওভার ভরাট কাজ করে দেওয়া হচ্ছে, কয়েকটা কালার মিক্সড হবে। হ্যাঁ, এটা হচ্ছে কি কালার, হলুদ কালার। এটা হচ্ছে parrot green colour, white colour, magenta colour দিয়ে সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া। এখানে চড়া করে পাড় আছে, পাড়টা দুই সাইড দিয়ে আছে। এটাও হচ্ছে আপনার চৌরাশি কাউন্টের শাড়ি। আমরা দেখতে পাচ্ছি this one হচ্ছে লাস্টের টুকু যেটা হচ্ছে ইয়ের সাথে গুজে যাবে, আমাদের যে ছায়াটা আছে ছায়াটার সাথে গুজে যাবে। দুই হাত পর্যন্ত ফাঁকা রবে এবং দুই হাতের পর থেকে কাজটা শুরু হবে, ঠিক আছে? মানে ভরাট কাজ পাবো আর কি, ঠিক আছে? ওকে, সো এটা এভাবে ধরে দিচ্ছি আমি, এভাবে ধরে দেখাচ্ছি, কারণ ওভাবে বডিতে নিলে কিন্তু একটু ইয়াটা ভাঁজটা নষ্ট হয়ে যাচ্ছে। সো আমি এভাবে একটু ধরে দেখাচ্ছি, অল ওভার ইয়াটা কাজটা হচ্ছে। এটা যাদের ভালো লাগছে নিয়ে নিবে, হ্যাঁ এটা যাদের ভালো লাগছে নিয়ে নিবে। দেখেন প্রাইস তো বলে দিয়েছি এগারো হাজার টাকা, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে ওকে, গেল আরেকটা। এখন চলে যাচ্ছি আমরা এগারো হাজার টাকা দামের আরেকটা, এটাও ব্রাইডাল, এটাও ব্রাইডাল একটা কালেকশন। এটাও হচ্ছে এগারো হাজার টাকা মূল্য থাকছে, ঠিক আছে? এটাও আমরা একটু দেখিয়ে দিই, এটাও খুবই চমৎকার মাশাআল্লাহ, না হলেই নয়, চমৎকার না বললেই নয়। এগুলো এটাও হচ্ছে একটা ইয়েতে তোমার হলুদের প্রোগ্রামে সুন্দর ভালো লাগবে, সুন্দর হবে। এটাও চুরাশি কাউন্টের একটা শাড়ি, এটাও দুই হাত পর্যন্ত ফাঁকা থাকবে। এরপর দিয়ে কাজ শুরু হবে, এক হাত ভরাট করে কাজ হয়ে এরপর গর্জিয়াস ভাবে কাজটা শুরু হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের আঁচলটা, আঁচলটা আরো বেশি গর্জিয়াস করে ওয়ার্কআউট করে দেওয়া, হ্যাঁ ওকে। এটা হচ্ছে আমাদের অল ওভার শাড়িটা, দেখতে পাচ্ছেন আপনারা, দুই সাইডে চড়া ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এটা বডি সাইডেও গর্জিয়াস করে ওয়ার্ক করা, কুচি সাইডেও ওয়ার্ক করে আছে। এটার মূল্য বলে দিয়েছি এগারো হাজার টাকা। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট নেন, ব্লাউজ পিস সহ আছে। ওকে, এখন আমরা চলে যাচ্ছি ছয় হাজার টাকা দামের একটা শাড়িতে, নুড কালার, ছয় হাজার টাকা দামের একটা শাড়িতে। This one হচ্ছে আমার ব্লাউজ পিসটা, যেটা অ্যাশ কালারের সুন্দর করে জারি সুতা দিয়ে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এটা ষাট আশি কাউন্টের শাড়ি, ষাট আশি কাউন্টের শাড়ি, খুবই চমৎকার। আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি কালার, গোল্ডেন কালার এবং সিলভার কালারের ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে, কপার কালারের ইয়ে নেই, এই যে গোল্ডেন কালার এবং অ্যাশ কালার, এই যে গোল্ডেন কালার, অ্যাশ কালার, ও আচ্ছা কপার কালারও আছে, সরি গোল্ডেন কালার, এই যে গোল্ডেন, অ্যাশ এবং কপার তিনটা কালারের জারি সুতার মিক্সড আপে এইটার কাজ করে দেওয়া। এটা হচ্ছে আড়াই হাত পর্যন্ত, দুই হাত পর্যন্ত ফাঁকা থাকছে এবং আড়াই এক হাত ভরাট রেখে তারপর কাজটা শুরু হচ্ছে, ঠিক আছে? খুবই গর্জিয়াস ভাবে ওয়ার্কআউট গুলো করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ফ্রন্টে নিয়ে যদি দেখাই, গর্জিয়াস করে অল ওভার ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের শাড়িটা, দেখেন মুভমেন্টই সুন্দর গর্জিয়াস লুক দিচ্ছে, ব্লাউজ পিস সহ আছে। এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা নুড কালার, নুড কালারের মধ্যে আছে, ঠিক আছে। প্রত্যেকটা ওয়ান পিস করে আছে, যে আপুরা আগে নেবে সে আপুরাই পেয়ে যাবে, ঠিক আছে, যেহেতু ওয়ান পিস করে এভেলেবেল আছে। ওকে, ওইটার প্রাইস তো ছয় হাজার টাকা ছিল, এখন চলেন পাঁচ হাজার আটশো টাকা দামে একটা ইয়ে দেখাই। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, একটু হলুদ হলুদ টাইপের ক্রিম কালার, হ্যাঁ হলুদ ক্রিম কালার, একটু মানে হলদে হলদে লুক, ঠিক আছে। পাঁচ হাজার আটশো টাকা দামের শাড়ি, ব্লাউজ পিস আমরা পাচ্ছি। এটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা আড়াই থেকে তিন হাত পর্যন্ত ফাঁকা থাকবে, এটা আমাদের ছায়াতেই গুজে যাবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে গোল্ডেন কালার দিয়ে সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে, একদমই মিহি করে ওয়ার্কআউটগুলো করে দেওয়া, একদমই অরিজিনাল এবং অথেন্টিক হবে। এক হাত ফাঁকা রেখে এটা গর্জিয়াস করে কাজ করে দেওয়া। এটা হচ্ছে অল ওভার আমাদের শাড়িটা, ঠিক আছে। শাড়িটা যদি আমরা একটু ফ্রন্ট থেকে দেখাই, গর্জিয়াস করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। আপনারা যদি চান কোনো ব্রাইডাল একটু বাজেটের মধ্যে নেবেন, তারাও এটা নিয়ে নিতে পারবেন হলুদের মধ্যে পরার জন্য। প্রাইস বলে দিয়েছি, যা যা ভালো লাগবে নিয়ে নেন, ঠিক আছে। ওকে, সো এখন আমরা চলে যাচ্ছি ছয় হাজার টাকা দামের আরেকটা শাড়িতে। তারপর তিন হাজার টাকা দামের শাড়ি দেখাবো, হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন তারা হোয়াইট কালারের মধ্যে সুন্দর কালারিং এটাও নিয়ে নিতে পারবেন। অনেকে কিন্তু হলুদের প্রোগ্রামে হোয়াইট রেড পরে, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা একটু দেখাই দিচ্ছি, এটাও আপনাদের সুন্দর আড়াই হাত থেকে তিন হাত পর্যন্ত ফাঁকা থাকবে, এটা আপনাদের ছায়াতে গুজে যাবে। এরপর দেখতে পাচ্ছি এখান থেকে ফাঁকা রেখে, এখানে তো আমাদের কুচি জায়গায়, এখান থেকে সুন্দর করে গর্জিয়াস এক হাত করে ফাঁকা রেখে তারপর গর্জিয়াস করে কাজ শুরু হচ্ছে। এবং এটা যদি আমাদের দেখি আমরা গর্জিয়াস করে অল ওভার সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। আমি এটা একটু যদি এভাবে ধরি আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্কআউট করে দেওয়া, ঠিক আছে। এটার প্রাইস বলে দিয়েছি, এটা ভালো লাগলে স্ক্রিনশট নেন। হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা, হোয়াইটের মধ্যে সুন্দর কম্বিনেশন করা। আচ্ছা, এটা একটা দেখাই, এটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে আছে। হোয়াইট যারা লাভার আছে এটা একটু নিয়ে নিতে পারবেন। এটাও হচ্ছে আপনার গোল্ডেন কালারের সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া শাড়ি। এটাও ষাট চৌরাশি ষাট আশি কাউন্টের শাড়ি, গোল্ডেন কালারের। এটা বডি সাইডে হবে, নিচেরটা আঁচলের সাইডে খুবই চমৎকার করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া। এটার মূল্য বলে দিয়েছি, যারা এটা নেবেন নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। ওকে, আচ্ছা, এখন চলে যাচ্ছি একটা তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা দামের শাড়িতে। খুবই চমৎকার শাড়ি। এইটা স্কাই কালারের মধ্যে আছে, এখানের মধ্যে কি কালার দিয়ে, গোল্ডেন কালার দিয়ে সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই শাড়িটাতে খুবই চমৎকার সুন্দর। দেখেন এখানে হচ্ছে তিন হাত পর্যন্ত, সাড়ে তিন হাত পর্যন্ত ফাঁকা থাকবে, বাট এটা আপনার কোমরে গুজে যাবে। এরপর থেকে কাজ দিয়ে শুরু হবে, এই যে ছিটা ছিটা কাজ দিয়ে সেটা আপনার কুচিতে হবে। আর এটা যেহেতু সাড়ে তিন হাজার, তিন হাজার তেত্রিশশো টাকা দামের শাড়ি, এটা তো মোটামুটি কাজ পাবেন, যেটা হচ্ছে ছয় হাজার টাকা, নয় হাজার টাকার উপরে, দশ হাজার টাকার উপরে, সেগুলোতে গর্জিয়াস কাজ পাবেন, এটাই স্বাভাবিক। বাট এটা তো মাশাআল্লাহ সুন্দর আমরা ওয়ার্কআউট পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন সুন্দর করে ওয়ার্কআউট পেয়ে যাচ্ছি। মূল্য বলে দিয়েছি, যারা নেবেন নিয়ে নিতে পারেন। এটাতে কিন্তু ব্লাউজ পিস থাকছে না, ব্লাউজ পিস যেটাতে যেটাতে আছে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। লাস্ট ওয়ান হচ্ছে আমাদের হলদের মধ্যে সুন্দর অ্যাশ কালার কম্বিনেশন করা শাড়ি, এটাও তেত্রিশশো টাকা, তারপর সামথিং হবে, তেত্রিশশো সামথিং হবে। সো এটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাড়টা হবে ইয়েলোর মধ্যে, ঠিক আছে। পাড়টা হবে ইয়েলোর মধ্যে গোল্ডেন কালার জারি সুতা দিয়ে অল ওভার ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এটাও ষাট থেকে আশি কাউন্টের শাড়ি থাকছে, লং খুবই চমৎকার থাকছে। এটা আপনারা একটা হলুদ কালার বা অ্যাশ কালার ব্লাউজ পিস কিনে পরে ফেললে অনেক বেশি সুন্দর লাগবে। এখন তো অনেক সুন্দর জামদানির মধ্যে, এই কাতানের মধ্যে ব্লাউজ পাওয়া যায়, এক কালার বানিয়ে নিলেও খুবই ভালো লাগবে, ঠিক আছে। খুবই চমৎকার মাশাআল্লাহ, এটা যদি নিতে চান নিয়ে ফেলতে পারেন। সো এখন বলবো আমারটার প্রাইস। আমারটার প্রাইস জানতে কারা কারা আগ্রহী বলেন? আমারটার প্রাইস আছে কত টাকা দেখি। আচ্ছা, আমারটার প্রাইসটা দেখি। হ্যাঁ, আমারটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ আছে। আমারটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমারটা প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। ঝটপট করে স্ক্রিনশট মারেন, phone number full address inbox করেন Bahari Noksha পেজে, এবং আরও এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে ইনবক্স করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।